হ্যালো welcome, লম্ব বৃত্তাকার চোঙ বা RIGHT CIRCULAR CYLINDER কষে দেখি 8-এর 10 নম্বরটা আজকে করে নেব। এর আগে যেগুলো দেওয়া ছিল প্লেলিস্টে গিয়ে চেক করে নিতে পারো, পরপর আছে। এবং যেটা করব সেটার এক কপি ফটো pdf আকারে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কারোর দরকার হলে দেখে নিতে পারো। ফার্স্টে অঙ্কতে কি বলা হয়েছে একবার দেখে নিচ্ছি, তারপরে খাতায় স্টার্ট করব। প্রথমে মার্ক করে দিচ্ছি 10 নম্বরেরটা। আশা করি দেখা যাচ্ছে। কি বলেছে? একটি লম্ব চোঙাকৃতি স্তম্ভের বক্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে 264 বর্গমিটার এবং আয়তনও দেওয়া আছে 924 ঘনমিটার। এই স্তম্ভের ব্যাসের দৈর্ঘ্য এবং উচ্চতা বার করি। ব্যাস এবং উচ্চতা দুটোই দেওয়া নেই, তার জন্য দুটোই ধরে নেব, কিন্তু ব্যাসের ভ্যালু আমরা ধরবো না, আমরা ধরবো ব্যাসার্ধ এবং উচ্চতা একটা করে ধরে নেব, মানে আর ধরে নেব ব্যাসার্ধ আর এইচ ধরে নেব উচ্চতা। এবার সেখান থেকে যখন আমরা সূত্রে ফেলবো তখন আমরা বক্রতলের ক্ষেত্রফল কি পাই না 2 পাই আর ইন্টু এইচ, সেইটার ভ্যালু আমরা দেওয়া আছে কত 264 দেওয়া আছে। এবং পরে পাই আর স্কোয়ার এইচ মানে আয়তনেরটা কত দেওয়া আছে 924, বসাবো দুটো শর্তানুসারে এবং একটা শর্তানুসারে থেকে পাই আর এইচ এর ভ্যালু আমরা বার করে নেব এবং পরেরটায় আমরা সেই ভ্যালুটা পুট করে দিলে আমরা আর এর ভ্যালু পেয়ে যাব। এবং একটায় আর এর ভ্যালু পেয়ে গেলে পরে আবার এইচ এর ভ্যালু আমরা বার করে নিতে পারবো। আর এইচ এর ভ্যালু জিজ্ঞেস করেছে উচ্চতাটা, কিন্তু আর এর ভ্যালু আমরা জিজ্ঞেস করেনি, মানে আমরা ব্যাসার্ধ ধরেছিলাম। তাহলে ব্যাস বার করতে গেলে কি ওটাকে 2 দিয়ে গুণ করে দিলে অঙ্কটা হয়ে যাবে। আশা করি বোঝা গেছে। স্টার্ট করছি।
তাহলে আমরা শুরু করে দিচ্ছি 10 নম্বর। এটা প্রথমেই যে ব্যাস না ব্যাসার্ধ এবং উচ্চতা সেটা হচ্ছে ধরে নিই। তাহলে মনে করি ব্যাসার্ধ সমান এবং উচ্চতা সমান, এটা এইচ ধরি, এটা আর ধরি, এবং এককটা কিসে আছে? মিটারে আছে, তাহলে সবগুলো মিটারেই হবে। ঠিক আছে। এবারে প্রথম শর্তানুসারে কি বলা হয়েছে দেখে নি। প্রথম শর্তানুসারে বলা হয়েছে যে বক্রতলের ক্ষেত্রফল, তাহলে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? 2 pi r into h, 2 pi r h, এইটার ভ্যালু দেওয়া আছে 264 এবং এটার আমার দরকার নেই, তার জন্য আমরা শুধু পাই আর এইচ এর ভ্যালু বার করবো। তাহলে 2টা ওইদিকে ভাগ করে দেবো, তাহলে এটা 2 দিয়ে ভাগ হয়ে গেলে 1 হবে, 3 হবে, 2 হবে, 132। এবং এইটাকে নাম দেবো আমরা 1 নম্বর, এবং 1 নম্বর নাম দেব। এবারে দ্বিতীয় আমরা লিখব, দ্বিতীয় শর্তানুসারে শর্তানুসারে, এক সেকেন্ড, ঠিক আছে। দ্বিতীয় শর্তানুসারে বলেছে আয়তন, আয়তনের সূত্র কি? পাই আর স্কোয়ার ইন্টু এইচ, এটার ভ্যালু দেওয়া আছে 924, এবং পাই আর স্কোয়ার এইচটাকে আমরা ভেঙে লিখতে পারি পাই আর এইচ ইন্টু আর, এটাও লিখতে পারি আমরা। এটার ভ্যালু হয়ে যাচ্ছে 924। বা দিয়ে এখানে 1 নম্বর বসিয়ে পাই, লিখবো যে 1 নম্বর বসিয়ে পাই, মানে 1 নম্বরের ভ্যালুটা বসিয়ে পাই। তাহলে 1 নম্বরে কি ভ্যালু ছিল? আমরা পাই আর এইচ এর ভ্যালু পেয়েছিলাম 132, তাহলে 132 ইন্টু আর এর ভ্যালু হয়ে যাচ্ছে 924। তাহলে অতএব দিয়ে না বা দিকেই আর এর ভ্যালু পেয়ে যাচ্ছি 924 বাই 132, 924 বাই 132। এবার এটা কাটাকাটি করি, 11 দিয়ে কাটি, 11 দুগুণে 11 একে 11, 11 দুগুণে 22, 11 আটটে 88, 11 চারে 44, 84, 12 সাতে 84, ঠিক আছে। অতএব আর এর ভ্যালু যদি 7 পেয়ে যাই, তাহলে আবার 1 নম্বরে বসিয়ে পাই, 1 নম্বরে এই ভ্যালুটা বসাবো আবার। তাহলে 1 নম্বরটা কি ছিল? পাই ইন্টু আর এর ভ্যালু জানি 7 ইন্টু এইচ, এইটার ভ্যালু হয়ে যাচ্ছে 132। তাহলে এটা যদি আমরা ভেঙে লিখি, একটু যদি ভেঙে লিখি, তাহলে পাইয়ের ভ্যালু পেয়ে যাবো 22-এর 7 ইন্টু 7 ইন্টু এইচ, এটা হয়ে যাচ্ছে 132। তাহলে 7 7 কেটে গেল, 11 দুগুণে 22, 11 একে 11 আর 11 দুগুণে 22, তাহলে 2 6 12। অতএব দিয়ে এইচ এর ভ্যালু পেয়ে যাচ্ছি 6। অতএব দিয়ে আমরা পাবো ব্যাস সমান, যেহেতু ব্যাসার্ধ ধরেছিলাম তাহলে 7-এর সঙ্গে 2 গুণ হবে 14 হবে এবং এককটা হবে মিটার। এবং লাস্টে যে উচ্চতাটা ধরেছিলাম, হ্যাঁ উচ্চতাটা, সেটা হবে উচ্চতাটা সেটা 6 ছিল এবং 6ই হবে মিটার। আশা করি বোঝা গেছে। যেহেতু এখানে ব্যাসার্ধ ধরেছিলাম তার জন্য 2 দিয়ে গুণ করলাম, তখন ব্যাসের ভ্যালু বেরিয়ে গেল। প্রথমে আমরা ধরে নেব, তারপর প্রথম শর্তানুসারে বসাবো এবং সেখান থেকে পাই আর এইচ এর ভ্যালু বার করব এবং এটাই ভেঙে আমরা লিখব এবং এই পাই আর এইচ এর ওইখানে ভ্যালুটা বসিয়ে দেবো, সেখান থেকে আর এর ভ্যালু এবং আর এর ভ্যালু থেকে এইচ এর ভ্যালু বার করলেই আমরা পেয়ে যাব। এবং আর যেহেতু ব্যাসার্ধ সেটাকে 2 দিয়ে গুণ করবো আর একক সেম রাখবো। Thanks for watching.